উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন।
মুখের ভালোবাসা দেখো অন্তর দিয়া বাসনা, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না।
কোগো ভাবি,
বন্ধুরে তোর কাপড়ি থোয়ার ধরন ভালা না।
ভাই মাল আছে মাল। এই শালা কানা, চশমা খুলে দেখা লাগবো, চশমা খুলে।
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না।
ব্যাপার কি রে? ফকির তো আসতেছে দেখি ভিতর বাড়ি মানে একবার ঘরে হান্দাইতেছে, ব্যাপারটা কি? হ্যাঁ,
আরে উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দিলা অন্তর দিয়া বাসনা,
উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। ও
বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না,
ভাবি রে তোর ভালোবাসার ধরন ভালা না।
ভালোবাসার ধরন ভালা না। উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালো
কি ছুড়েছে না?
ও মুর্শিদ।
মুর্শিদ।
এ তোরা এসে ভিক্ষা নিগা হেনে কা দুয়ারে খা, দুয়ারে খা, তোরা তোরা থাকবি গেড়ে।
হ্যাঁ, এ কি কয়?
হেই
ওর এসকের জিগির উঠছে।
সুবান না কোনা হিদরা। হেই
হেই মিয়া, আপনি এসকের জিগির বোঝেন না, ওর দিলে থেকে জিগির উঠে গেছে। থামো থামো থামো।
কি বিপদে ফেলাইলো কথা,
ও এই যে বন্ধ করে দেন আগু।
ফাইজলামি শুরু করতে হয় না, কি শুরু হয়েছে? এই জিকির করিস না আবার ফকির ডাস তুই। সাই তোর বন্ধ কর।
এ ভাই, এ ও ভাই, 2 ঘন্টা বাদে বাদে এসকে জিগির ওঠে।
জিকির কোন ছাড়া মুরা তোর আজকা। এই চুপ হবি, চুপা চুপা চুপা,
পাখি যদি হইতাম আমি উইরা যাইতাম মদিনায়।
উইরা যাবি যা, ওই যে উমরা নু আয়। আমি আয় নেক্সট। হাই নিবি কি না বস হামুরে, এটা কি ইয়ে ডক এলো নাকি?
কি কয়, কি কয় ও?
কানা ফকিরে তো উঠছে এসকের জিগির, আজকে মানে কপালে কিছু হবো। মানুষের বই দেখে এসকের জিগির উঠে গেছে।
এই কি কস তুই ফের কি কস?
এই আমি কি কইলাম?
হ্যাঁ এক ভরা বিয়া হুন। এ তার কি আজকে থামাবি তুই? এই যাবি হেন থেকে না ফকির মাইর আজকে যাক তোমায়।
হেই আপনি অবাক করেন কা? ভিক্ষা দিবেন না এই কথা কোন।
হাই রে খোদা, শালা বলে কানা শালা ইয়ে দাবার দিলাম ওর সাথে আমি তো হারালাম না, ও দেখলো কি বাকিরা শালা তো কানা না, তাহলে আর একদিন আইসিস খবরটা ছাড়া দিবি না। এখানে কোনে গেলা? শালা রাইসা দেখলাম মানে খুঁজছি হলো কিছু দেখছে দেখছে নাই। হ্যাঁ
এই তোমার আসলে নষ্ট ঠিক নাই, বুড়ো আগাছ তাও তোমার এখনো খুচরা না বোকা মাসের গরম দেয়।
আমরা বুড়ো হইছে, আমি বুড়ো হইছি, আমার মনটা কি বুড়ো হইছে? আরে নো নো নো, বাবা বাবা থাকা না মুখে, বাবা থাকা না মুখে।
বুড়ো হয়েছে মাইসে কই কিবা করে থাকে গেছে, তোমার নকশা তো খারাপ কে?
আরে দেখ দেখ না কোনালা।
তোমার দামে আর ভিক্ষা করবা না।
এই আয় এখন কানার অভিনয় না করলে পিকে দিব।
কে কি মাইটা খানো ভিক্ষা করবার যায় না, মাসের বই দেখবার যাচ্ছে।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।